ভাই বাদাম তো ভাই
ক টাকার ভাই?
বিশ টাকা দিল, বিশ টাকার বাদাম।
বিশ টাকা।
বালানি বালানি বাদাম এটা দেখি একটা একটা খাই, কোনো সমস্যা নাই তো।
বাদাম ভালো না, কান এটা খান।
এটা এটা কোন জায়গা তুমি আনো কিনিয়া?
এগুলো সুনামগঞ্জ থেকে।
সুনামগঞ্জ শুনি, সুনামগঞ্জের বাদাম।
জি জি ভাই,
আরে খাও কই, আগে তো জানতাম না, আমরা তো সুনামগঞ্জের বাদাম বাদাম মিলে। কত দোকান? বিশ টাকা, পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম ভাই।
এখন কিটা অবস্থা আপনার? মানে ওই যে বাদাম বেচা ফ্যামিলি চলেনি ঠিক মতো?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন চাইল বাদাম বিক্রি হয়?
প্রতিদিন ছয় সাতশো টাকা বাইরে।
ছয় সাতশো টাকা বিক্রি হয় প্রতিদিন।
জি,
ছয় সাতশো টাকা কত টাকা লাভ হয়?
ছয় ছয়শো টাকা লাভ হয় প্রতিদিন। দুই হাজার আঠারোশো টাকা হয়, দুই হাজার আঠারোশো টাকা বিক্রি হয়,
হুম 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 লাভ হয় মানে, ও সরি, ব্যস্ত আরো ভালো লাভ হয়।
ব্যস্ত পারি।
বাড়ি কোন জায়গা?
পরে কিসের
কে কিশোরগঞ্জ। ও, সিলেট কতদিন যাবত আছো?
জি, দু তিন বছর, দুই বছর।
হ্যাঁ, বাড়িতে খে খেয়ে খেয়ে আছে?
বাড়িতে আছে, বোন আছে, মা আছে।
এই যে হাতের খাবার মাঝে মা বাপ নাই?
মা আছে, বাপ নাই।
বাবা মারা গেছে, মা আছে। আর এটা তো ফ্যামিলিটা খুবই রোজগার খালি আপনি একলাই করেন?
আমার বড় ভাই আছে, বড় ভাই আছে,
হ্যাঁ, কি কিটা করে?
কিলা জুতার কাম করে।
জুতার কাম করে। নাম কি আপনার?
আমার নাম মামুন।
মামুন।
জি।
তো ভালো লেখাপড়া করছেন?
না ভাই, সংসার দিকে লেখাপড়া একবারে
একবারে করেন? ওই যে বাদাম কয় বছর ধরে বিক্রি করেন?
কারণ দুই বছর
বাদাম বিক্রি করে আপনি কিটা ফ্যামিলি আয় উন্নতি হয়েছে নি কিছু?
আছে কিছু
যাই হোক, ওই যে আমরা ভিডিও টিডিও করলাম, কোনো সমস্যা হইব না আপনার?
সমস্যা নেই। কে সমস্যা? এটা আপনি যেমন করেন, আমরা তো ভিডিও করি।
আচ্ছা, ওই যে আমরা আমার ফলোয়ার উদ্দেশ্যে কিছু হন, ফলোয়ার পালা দিকে লাইক কমেন্ট শেয়ার করতো।
করবো না, করবো।
হুম, করবো নি ইনশাল্লাহ।
জি,
ভালো আছেন হয়নি? যাই হোক, আপনার অনেক ভিডিও আপনার ইন্টারভিউ নিলাম, আপনাকে তো আর কোনো খুশি আছেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
ধন্যবাদ ভাই, ভালো থাকুক, আসসালামু আলাইকুম। আচ্ছা দেখেন আমার ভাই ভিডিও করলাম, আসলে ভাই কিন্তু বাদাম বিক্রি করেন, বাদাম বিক্রি করেও কিন্তু ফ্যামিলি চলাইতেছেন। আর অনেকজন আছেন ভাই টাকা পয়সা ইনকাম করে না, ঘুরাইয়া খায়, বাপের হোটেলে খাওয়া দাওয়া করে এবং বাপের মা বাপের সাথে অত্যাচার করে। অনেক ফ্যামিলিতে আছে, তবে সব না। এই দেখেন আমি এখন আছি কিং ব্রিজের নিচে। এই দেখেন কিং ব্রিজের গড়ি, এই যে প্রাচীনতম এই এই গড়িটা অনেক দিন যাবত, আগে আমরা আইতাম সিলেট আইয়া ও গড়ি দেখতাম, বুঝছো নি? এই দেখেন আমরা কিং ব্রিজের ভিতর নিচে আছি এখন। সবাই অসংখ্য ধন্যবাদ, যারা ভালো লাগে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।